মর্নিং বন্ধুরা, আমি এতদিন অন্যজনের বাড়িতে দেখে এসেছি যে একই রকম একটা গাছের দুটো ডাল থেকে দুরকম ফুল। আজ এবার আমার বাড়িতে দেখছি লাল জবা নার্সারি থেকে কিনেছিলাম। প্রথম যখন গাছটা ফুল ওঠে, এই মানে না খুব সাদা না একটু ঘিয়া ঘিয়া কালার, এইটা ফুটে। আমার খুবই রাগ হয়েছিল যে আমি লাল জবা কিনে আসলাম, দোকানদার আমাকে হচ্ছে এই রকম জবা, মানে এই ঘিয়া ঘিয়া জবাটা দিয়েছে। দিয়ে দুটো ডাল কেটেও দিয়েছিলাম। হঠাৎ একদিন দেখলাম লাল ফুল ফুটলে, দিয়ে আমি বললাম তাহলে তো দুটো ডালে দুই রকম, দিয়ে দেখো। আর এক পাতা নীলকণ্ঠ থেকে, এই দেখো থপ্পা নীলকণ্ঠ, একদম থপ্পা। এটা কিন্তু প্রথম আমার বাড়িতে এরকম গাছ, মানে এক পাতা থেকে এক পাতাই হয়, কিন্তু হচ্ছে একেবারে থপা। দেখে তো পুরো অবাক, ভালোও লাগে এক পাতা থেকে এই থপা নীলটা যখন পুজো করা হয়, খুব সুন্দর লাগে দেখতে। মানে দোকানে দেখে এসেছি এই ফলটা। প্রথমে নাম জানতাম না যে হচ্ছে এটা কি ফল, কি এরকম। প্রথমে সবার মুখ থেকে শুনতাম যে এই ফলটার বিশাল দাম, মানে কার্যকারিতাও অনেক, কিন্তু দেখো সেই ফলই আমার বাড়িতে। এখন ফলটার নামও জেনে গেছি, অনেক এর গুণও আছে। এটাকে ড্রাগন বলে। ড্রাগন গাছটা প্রায় 2 বছর থাকা, মাটিতে সেরকম জোর টোর হয়নি, গাছটা সেরকম যত্নও হয়নি, এতদিনে ফল ধরেছে আমার। টাটা, পরে আর একটা ছোট্ট মিনি ব্লগে দেখা হবে।